আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটা হচ্ছে উত্তরা 4 নম্বর সেক্টর কবরস্থান। মাঝখান দিয়ে স্ল্যাব দেওয়া রাস্তার মতো সুন্দর পরিপাটি করা। উত্তরা 12 নম্বর সেক্টরেও একটা সুন্দর কবরস্থান আছে, আর এটা হচ্ছে উত্তরা 4 নম্বর সেক্টর কবরস্থান। সামনে কবর খুঁড়তেছে না কি জানি না। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। সুন্দর পরিপাটি করে এখানে মানুষ ঘুমিয়ে আছে। জানি না আমার কবর বা আমাদের কবর কোথায় হবে। আমাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে। মানুষ কত যে বোকা যে তারা নাস্তিক হয়। কিভাবে নাস্তিক হয়? সৈয়দ রণ নামে আমাদের এক কবি, উনি বলেছিলেন 10 বৎসর পর্যন্ত উনি 10 বৎসর ধরে নাস্তিক হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু উনি পারেননি। অর্থাৎ আল্লাহ আছে তা পৃথিবী জুড়ে তাকালেই, পৃথিবীর দিকে তাকালেই, আল্লাহর সৃষ্টিসমূহ দেখলেই বোঝা যায়।